ভাই, এই যে
গরম, গরম, গরম।
ভাই, লাঠি দিয়ে ভালো
এটা কি এনতে নিতে হয়?
এ ভাই, তোমার টাকা দি নাই, আমি ভুলে গেছি। পরে আবার পেমেন্ট করে থাকবো।
পিছনে।
কথা কম কবি।
এই, মিজান ভাই, তুমি এবার টাকা রাখো।
ভাই, বিল দিয়ে দেন, আমার লোক আছে, ভালো আছে।
মিজান ভাই, বিল দাও।
ওরা বেচে নিজের হাতে ঠিক আছে।
নিজে নিজে লইবে, নিজে খাইবে, নিজে খাইয়া নিজে আবার বিল দিবে। দুইজনে খাইছি, দুই পিস গরুর টুকরো মাংস দিয়া, দুইজনের 200 টাকা বিল, 500 টাকা খুইলাম, আর এই যে 300 টাকা লইলাম। এরপর যারা খাইয়া টাকা দেবে না, না দিয়ে চলে যাবে, হেরা তো কাল কিয়ামতের ময়দানে ঠেয়া থাকবে। মিজানের কিছু হইবে না, মিজান গরিব মানুষ, আর পেট চলে যাইবে। মিজানের গত পরশু দিন আর এমপি সাহেব এলাকার 22,000 টাকা দিয়ে গেছে, আবার চা খাইতে দিতেছে 300। হ্যাঁ, কিন্তু ঘটনা হয়েছে, আজকে ভাতটা একটু শক্ত হয়েছে, বিস্কিট নেওয়ার। মিজান ভাই, ভাতটা একটু নরম করিয়েন, আপনার পাকশাক খুব ভালো। আশা করি, দোয়া করি, আপনি ইনশাল্লাহ সফল হন, আল্লাহর রহমত আপনার উপরে নাজিল হোক। হ্যাঁ, আমরা সবাই আপনার পাশে আছি ইনশাল্লাহ, নাকি?
আবার ঠিক আছে, ঠিক আছে।
ঠিক।
চাচা, চাচা, একটু দাঁড়ান, আবার একটু হচ্ছে যে বলবেন যে কি নিজের হাতে নিজে টাকা রেখে নিয়ে
দৌড় মিয়া, তুমি
আর এইভাবে না।
হ্যাঁ, বলেন, বলেন, আপনি বলেন। নিজে খাইবেন, নিজে।